দিনে 10 লিটার দুধ, গোটা ছয়েক মুরগি আর কয়েক ডজন ডিম খেতেন একজন মানুষ। গল্পগাথা কিংবা কল্পকথার এক কুস্তিগিরের গল্প, যেখানে জল্পনায় কল্পনায় অল্প অল্প করে যে ইতিহাসের রূপকল্প দাঁড় করানো হয়েছে তা গামা পালোয়ান নামের এক চরিত্রকে কেন্দ্র করে। এই বিখ্যাত পালোয়ান 1878 সালের 22শে মে তৎকালীন ব্রিটিশ ভারতের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। মা বাবা শৈশবে তার নাম রেখেছিলেন গোলাম মুহাম্মদ গুর্জার, ডাকনাম গামা। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জেনে অবাক হবেন যে 1910 সালের 15 অক্টোবর ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ভারতীয় অঞ্চলের চ্যাম্পিয়ন হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় গামাকে। এর চেয়েও বড় বিষয় হলো, দীর্ঘ প্রায় 50 বছরের ক্যারিয়ারে সিংহভাগ লড়াইয়ে তিনি ছিলেন অপরাজিত। দিনের পর দিন প্রতিটি লড়াইয়ে অপরাজেয় হিসেবে টিকে থাকায় তাকে তার সময়ের শ্রেষ্ঠ পালোয়ান হিসেবে ঠাঁই দেওয়া হয়েছে ইতিহাসের পাতায়। প্রখ্যাত গবেষক সারনাথ বন্দ্যোপাধ্যায় তার পিএইচডি গবেষণা করেছেন গামা পালোয়ানের উপর। তিনি আরেক গবেষক এন.কে মুখার্জির গবেষণাকে উদ্ধৃতি হিসেবে দেখিয়েছেন, তৎকালীন ব্রিটিশ ভারতের বেশিরভাগ মানুষের মূল খাবার ভাত, রুটি, ইডলির মতো শর্করা হওয়ার কারণে কি কি শারীরবৃত্তিক জটিলতা দেখা দিত। তখনকার মানুষ প্রোটিন, এনার্জি ম্যালনিউট্রিশন সহ লাইপোপ্রোটিন এবং কোলেস্টেরলের স্বল্পতা সহ নানা জটিলতায় ভুগত। এমন পরিস্থিতিতে গামা পালোয়ানের মতো একজন বিশ্বনন্দিত কুস্তিগীরের রাজসিক উত্থান নিঃসন্দেহে চমক জাগানিয়া বলে মনে করেন সারনাথ বন্দ্যোপাধ্যায়। 1947 সালে ভারত স্বাধীনতা অর্জনের পর গামা পালোয়ান চলে যান নবগঠিত রাষ্ট্র পাকিস্তানে। বলে রাখা ভালো, তৎকালীন ভারতের অন্যতম প্রখ্যাত কুস্তিগীর মোহাম্মদ আজিজ ছিলেন তার বাবা। অন্যদিকে মধ্যপ্রদেশের রাজ্য দাতিয়ার শাসক মহারাজা ভবানী সিং তরুণ কুস্তিগীর হিসেবে তাকে বেশ প্রেরণা জুগিয়েছিলেন। মাত্র 10 বছর বয়সে যোধপুরে অনুষ্ঠিত এক কুস্তি প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি প্রথম সবার নজরে আসেন। তখনকার প্রখ্যাত ওই কুস্তি প্রতিযোগিতায় 400-র বেশি প্রতিযোগী অংশ নিয়েছিলেন। একেবারেই কিশোর গামা শেষের দিকে লড়াইয়ে ময়দানে থাকা 15 জন কুস্তিগীরের মধ্যে ছিলেন অন্যতম। তিনি বয়সে একেবারেই নবীন হওয়ার পরেও তৎকালীন খ্যাতনামা অনেক কুস্তিগীরের বিরুদ্ধে এই লড়াইয়ে টিকে থেকে সবার দৃষ্টি আকর্ষণ করেন। যোধপুরের মহারাজা তার এই অসাধারণ প্রাণশক্তি দেখে আপ্লুত হন। তিনি জ্যেষ্ঠ কুস্তিগীরদের সামনে তার লড়াইয়ের অসাধারণ দক্ষতা নিয়ে লড়াইয়ের সক্ষমতাকে গুরুত্ব দিয়ে সরাসরি গামাকেই ওই লড়াইয়ে বিজয়ী ঘোষণা করেন। মূলত এরপর থেকে আর গামাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। গামার প্রাথমিক জীবন অবশ্য অতটা সুখের ছিল না। মাত্র 6 বছর বয়সে পিতৃহারা গামার প্রতিপালনের দায়িত্ব নেন তার নানা। তিনি নূর পালোয়ান নামে পরিচিত ছিলেন। 1888 সালে মাত্র 10 বছর বয়সে প্রথম কুস্তির রিংয়ে ঢুকে সেই যে লড়াই শুরু করেন তা জীবনে স্থায়ী হয়েছিল টানা 1952 সাল পর্যন্ত।
1895 সালে মাত্র 17 বছর বয়সে গামা ভারত চ্যাম্পিয়ন রহিম বক্স সুলতানিওয়ালাকে চ্যালেঞ্জ করে বসবেন, এটা কেউ কল্পনাও করেনি। প্রায় 7 ফুট লম্বা আর সুঠাম দেহের অধিকারী রহিম বক্সকে দেখে যে কেউ ধরে নেবে যে তার সামনে গামার এক মিনিটও টিকে থাকা সম্ভব না। তাই লড়াইয়ের আগেই সবাই মনে করেছিল মাত্র 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার গামা প্রথম মিনিটেই মাটিতে লুটিয়ে পড়বেন। প্রথম রাউন্ডেই গামা রহিম বক্সকে পরাজিত করেন। এমনকি দ্বিতীয় রাউন্ড শুরু হতেই দেখা যায় রহিম বক্সের নাক থেকে দরদর করে রক্ত ঝরছে। চ্যাম্পিয়নকে গোনায় না ধরে গামা পুরো আক্রমণাত্মকভাবে খেলতে শুরু করেছিলেন, কিন্তু সম্মানহানির ভয়ে রক্তাক্ত অবস্থাতেই রহিম বক্স তরুণ গামার সাথে অনেকক্ষণ লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত ম্যাচটি ড্র হয়। তখন থেকেই গামার দৃষ্টি যায় রুস্তম ই হিন্দ খেতাবের দিকে। 1910 সালেই তিনি ইন্ডিয়ান রেসলিং চ্যাম্পিয়ন তথা রুস্তম ই হিন্দ খেতাব নিজের করে নেন। এখানেই থামবার পাত্র ছিলেন না গামা। তিনি পুরো বিশ্বকে তার সক্ষমতা জানান দিতে জাহাজে চেপে লন্ডনে রওনা দেন। ইচ্ছা ছিল ইউরোপের বাঘা বাঘা কুস্তিগীরদের সাথে লড়াই করবেন, তবে উচ্চতা কম হওয়ার কারণে তিনি লড়াই থেকে বাদ পড়ে যান। তারপরও দমবার পাত্র ছিলেন না গামা। তিনি উল্টো চ্যালেঞ্জ করে বসেন যে কোনো উচ্চতা আর ওজনের কুস্তিগীরকে 30 মিনিটের মধ্যে রিং থেকে ছুঁড়ে ফেলতে পারবেন। তৎকালীন ব্রিটিশ রেসলার এবং তাদের প্রমোটার হিসেবে পরিচিত আর.বি. বেঞ্জামিন এটাকে গাঁজাখুরি গল্প বলে উড়িয়ে দেন। বাস্তবে কেউই তার চ্যালেঞ্জ গ্রহণ করতে এগিয়ে আসেনি। তবে তার চ্যালেঞ্জ গ্রহণ করেন মার্কিন কুস্তিগীর বেঞ্জামিন রোলার। অবাক করা বিষয় হল, প্রথম লড়াই মাত্র 1 মিনিট 40 সেকেন্ডের মাথায় তিনি বেঞ্জামিনকে মাটিতে শুইয়ে দেন। বেঞ্জামিনকে দ্বিতীয় রাউন্ডে হারাতে অবশ্য বেগ পেতে হয় গামাকে। তাও মাত্র 9 মিনিট 10 সেকেন্ড সময় নেন তিনি লড়াইয়ের বিজয়টা নিজের করে নিতে। একে একে 12 জন কুস্তিগীরকে পরাজিত করে অফিসিয়াল টুর্নামেন্টে অংশগ্রহণের অনুমতি পাওয়া গামার সামনে তখন বিশ্ব চ্যাম্পিয়ন স্ট্যানিস্লাভ জিসকো। ওদিকে ফ্রাঙ্ক গচ তখনও তার চ্যালেঞ্জে সাড়া না দেওয়ায় সবাই মনে করেছিল পরাজয়ের আতঙ্কেই তিনি রিংয়ে গামার মুখোমুখি হচ্ছেন না। জিসকো আর গামার লড়াই 10 সেপ্টেম্বর 1910 সালে অনুষ্ঠিত হয়। 2 ঘন্টা 33 মিনিট পরেও জয় পরাজয় নির্ধারিত হয়নি। তবে 7 দিন পর বিশ্ব চ্যাম্পিয়ন জিসকো পরাজিত হন গামার কাছে। গামা এই লড়াইয়ে 250 পাউন্ড স্টার্লিং পুরস্কার পান, পাশাপাশি বিজয়ী হিসেবে লাভ করেন জন বুল বেল্ট। তবে প্রথম দিনের লড়াইয়ে স্ট্যানিস্লাভকে হারাতে না পারায় তাকে জন বুল বেল্ট পেয়েও রুস্তম ই জমানা খেতাবের মধ্যেই সন্তুষ্ট থাকতে হয়। লড়াইয়ের সুদিনে রিংয়ের ভেতর যারা গামার সামনে পড়েছেন প্রত্যেকেরই কম বেশি দফারফা হয়ে গিয়েছিল। মার্কিন কুস্তিগীর বেঞ্জামিন রোলার, সুইস মরিস ডেরিয়াস, সুইজারল্যান্ডের ইউহান লেম এবং সুইডেনের জেসি পেটারসন কেউই টিকতে পারেননি গামার সামনে। ওদিকে জাপানি জুডো চ্যাম্পিয়ন তারো মিয়াকি, রাশিয়ার জর্জ হ্যাকেনস্মিথ, যুক্তরাষ্ট্রের ফ্রাঙ্ক গচ কেউই গামাকে মোকাবেলা করার সাহস পাননি। ফলে গামা আবার ব্রিটিশ কুস্তিগীরদের আমন্ত্রণ জানালেন। এমনকি নিজেই পুরস্কারের অর্থ দেওয়ার কথা বলেও সাড়া পাননি তিনি। ইংল্যান্ড থেকে ভারতে ফিরলে রহিম বক্স সুলতানিওয়ালা তাকে আবার চ্যালেঞ্জ করে বসেন।
দীর্ঘক্ষণ লড়াই করে গামা বিজয়ী হওয়ার মধ্য দিয়ে রুস্তম ই হিন্দ খেতাবও নিজের করে নেন। এরপর 1928 সালে তিনি আবার মুখোমুখি হন স্ট্যানিস্লাভ জিসকো। জিসকোকে এবারও পরাজিত করেন গামা। 1929 সালের ফেব্রুয়ারিতে জীবনের শেষ লড়াইয়ে মাত্র 1.5 মিনিটের মধ্যে জেসি পিটারসনকে শুইয়ে দেন তিনি। তারপর প্রীতি ম্যাচ হিসেবে 1940 সালে হায়দ্রাবাদের নিজামের আমন্ত্রণে কুস্তিতে অংশগ্রহণ করেন তিনি। সেখানে আমন্ত্রিত অন্য কুস্তিগীরদেরও বেশ সহজেই ধরাশায়ী করেন তিনি। গামা পালোয়ান রিং থেকে বিদায় নিলেও তার স্থান ধরে রাখেন ভাতিজা ভুলু পালোয়ান। তাকে প্রশিক্ষণ দিয়েছিলেন স্বয়ং গামা, আর ফলাফল হিসেবে এই ভুলুও টানা 20 বছর পাকিস্তান চ্যাম্পিয়ন ছিলেন। ওদিকে গামার ছাত্র আসলাম পালোয়ান এবং গোগাও লড়াই করেছেন সুনামের সাথে। এমনকি ওস্তাদের নামের প্রতি সুবিচার করে কুস্তিগীর আসলাম হয়ে ওঠেন পাকিস্তানের সুপারম্যান। তবে গামার 5 ছেলে খুব অল্প বয়সে মারা যাওয়ায় তাকে মানসিক যন্ত্রণায় কাটাতে হয়েছিল বাকি জীবন। ভাষা আন্দোলনের বছর অর্থাৎ 1952 সালে অবসরে যাওয়ার পর 23শে মে 1960 সালে তিনি লাহোরে মৃত্যুবরণ করেন। গামার অফুরান প্রাণশক্তির রহস্য নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। অন্য সবাইকে টপকে তিনি কিভাবে গামা পালোয়ান হয়ে উঠলেন সবাই এই প্রশ্ন করেছে বারবার। তিনি কিভাবে 1200 কেজির পাথর তুলেছিলেন, কিভাবেই বা চমকে দিয়েছিলেন ব্রুসলিকেও? এসব প্রশ্নের উত্তর খোঁজা যেতে পারে তার ডায়েট এবং প্রশিক্ষণের দিকে তাকালেই। অন্যদিকে তার শারীরিক গড়নে, গঠনে, চলনে, বলনে আর সক্ষমতায় অন্যদের থেকে যে পার্থক্য সেটা তো থাকছেই। বাংলাদেশের মধ্যবয়সী থেকে মুরব্বীদের অনেকের মুখে বলতে শোনা যায় প্রাথমিকের পাঠে গামা পালোয়ান শীর্ষক লেখার কথা। পালোয়ান গামার প্রতিদিনের খাবারে কি ছিল সেটা নাকি মুখস্থ করে লিখতেই হতো তাদের। সেই সাথে ভোলু, হানিফ, দারা সিং, আকরাম, আসলাম, প্রেমচাঁদ ডোগরা, নাথমল, গোবার গোহ এবং গুজ্জারের নামও শুনতে পাওয়া যায় মানুষের মুখে মুখে। তবে কুস্তিগীর গামার শক্তিমত্তা, লড়াইয়ের ময়দানে তার সফলতার থেকেও বাঙালিকে বেশি মুগ্ধ করে তার খাবারের তালিকা। এমনকি অনেক লেখক তাদের লেখাতে সদম্ভে উল্লেখ করে গিয়েছেন সেই তালিকা। 2টি দেশি খাসির মাংস, 6টি মুরগি, 10 লিটার দুধ, 1.5 পাউন্ড পেস্তা বাদাম, আধা লিটার ঘি, 6 পাউন্ড মাখন আর প্রায় ঝুড়ি তিনেক মৌসুমি ফলে প্রতিদিন উদরপূর্তি হতো গামার। ভারতীয় উপমহাদেশের এই বীর আজ থেকে শতবর্ষেরও বেশি সময় আগে 15 অক্টোবর 1910 সালে বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ খেতাব অর্জন করেছিলেন। অনেকে তাকে ভারতের পাশাপাশি পৃথিবীর সর্বকালের সেরা কুস্তিগীর হিসেবেও দাবি করেছেন। কুস্তিতে বিশ্বজোড়া খ্যাতির পাশাপাশি তার অসাধারণ মানবিক ও সাহসী কাজ রয়েছে। তিনি তৎকালীন দেশভাগের দাঙ্গায় মানবতার পক্ষে অবস্থান নিয়েছিলেন। ধারণা করা হয় লাহোরের দাঙ্গায় তিনি একাই বহু সংখ্যক সাধারণ হিন্দুকে দাঙ্গার হাত থেকে রক্ষা করেছিলেন। জনতুষ্টির থেকে মানবতা তার কাছে গুরুত্ব পাওয়ায় তিনি হয়ে উঠেছিলেন ইতিহাসের স্মরণীয় এক ব্যক্তিত্ব। ডিয়ার ভিউয়ার্স, গামা পালোয়ানকে নিয়ে ইতিহাসের গল্পের এই ভিডিওটি শেষ করছি এখানেই। নতুন কিছু জানতে পারলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিতে পারেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ইতিহাসের গল্পকে ছড়িয়ে দিন সবখানে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।